আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা বেশ ভালোই আছো এবং সুস্থ আছো, পড়াশোনা করছো। যেহেতু সামনে আমাদের এসএসসি পরীক্ষা চলে এসেছে, তো সবারই মনে কিছু প্রশ্ন জেগেছে, যেমন কিছু অড টাইপের কোশ্চেন যে আমাদের পরীক্ষা কি আরো পিছাবে কিনা, অর্থাৎ এসএসসি পরীক্ষা কি আরো পিছাবে কিনা, অথবা কেউ কেউ ডিরেক্ট কোশ্চেন করতেছে যে আবারও কি অটো পাস দেবে কিনা, অথবা আবারও কি পেছানোর চান্স আছে কিনা। তো আমি বলবো এই কথাগুলোয় তোমরা কান দিও না, তোমরা তোমাদের মতো পড়তে থাকো। কারণ ইতোমধ্যে যে ইস্যুগুলো নিয়ে আমাদের এসএসসি পরীক্ষা পিছিয়েছে, সেই ইস্যুগুলো কিন্তু এত এতদিন পর্যন্ত অর্থাৎ এখন পর্যন্ত ইস্যুগুলো ফিক্স হয়েছে। অর্থাৎ আমাদের যে বন্যার ইস্যু ছিল, আপাতত আর বন্যা নেই। সো বন্যার পানি যেমন নেমে গেছে, যদিও এখনো জীবনযাত্রার মান আগের অবস্থায় ফিরে আসেনি, কিন্তু বন্যা কিন্তু নেই। সো বন্যা নিয়ে আর আপাতত ইস্যু হওয়ার কথা না যে বন্যার জন্য আবার পিছাবে, সো এটা আর হওয়ার কথা না। দেন পরবর্তীতে বিষয়টা সেটা হচ্ছে লোডশেডিং। সো লোডশেডিং এটা তো আলটিমেটলি আমাদের জ্বালানির কিছুটা সংকটের কারণেই হয়েছে। সো যেহেতু সংকট, তো এরকম হইতে পারে না যে লোডশেডিং জন্য তোমার পরীক্ষাটা পিছাবে, এটা I think মনে করি যে বেশি ইফেক্ট ফেলবে না। দেন আমাদের যে করোনা করোনা পরিস্থিতি অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তো করোনা পরিস্থিতি যদিও একটু আছে, আলটিমেটলি আমাদের কিন্তু সবাই ভ্যাকসিনেটেড। সো ভ্যাকসিনেটেড হওয়ার কারণে আমাদের করোনা পরিস্থিতি নিয়েও ইস্যু হওয়ার কথা না। সো আলটিমেটলি যে ইস্যুগুলো নিয়ে পরীক্ষা পেছানোর কথা, এখন কিন্তু সেই ইস্যুগুলো ফিক্স হয়ে গেছে, সেরকম আর কোনো ইস্যু নেই। তো তোমরা অন্তত আমি বলবো যে এই চিন্তাটা তোমরা কখনো করবে না যে আমাদের পরীক্ষাটা আরো হয়তো পিছাতে পারে বা অটো পাস দিবে। তোমরা প্লিজ, আমি বলতেছি এটা লাস্ট বারের মতো যে I think আর পিছাবে না, তোমরা খুব ভালোভাবে একটু প্রিপারেশন নাও, কারণ পরীক্ষা ইনশাল্লাহ হবে, ঠিক আছে? সো যেহেতু শর্ট সিলেবাস, অলরেডি সিলেবাসের মান বন্টন চেঞ্জ হয়ে গেছে, খুবই কম প্রশ্ন লিখতে হবে, খুবই কম এমসিকিউ লিখতে হবে। সো এই বিষয়টাকে তোমরা কাজে লাগাও, এই সুযোগটাকে তোমরা কাজে লাগিয়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করো। যারা একদমই পড়াশোনা করো নাই তারা এই কয়দিন অন্তত পড়াশোনা করো। এখনো কিন্তু আমাদের হাতে আছে, আজকে যদি বিশ তারিখ হয় তাহলে দেখো এপাশে একত্রিশ তারিখ, আহ এপাশে তিরিশ তারিখ, আবার এপাশে আছে পনেরো তারিখ, অর্থাৎ পনেরো তারিখ তো বাদ দিলাম, তাহলে আমাদের আলটিমেটলি শেষ হবে বারো তেরো তারিখ। সো এপাশে বারো তেরো এবং দশ, তার মানে এখনো তোমাদের কাছে বিশ দিন প্লাস আছে। সো বিশ দিনেও চাইলে কিন্তু তুমি ছোট ছোট টপিকগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো ধরে ধরে আগাইতে পারো, যেখানে তোমার এমসিকিউ কিছু তুমি কমন পাবা, সাথে সিকিউ কিছু কমন পাবা। সো কাজ সময়টাকে ব্যয় না করে একটু কাজে লাগানোর চেষ্টা করো। এবং এই ধারণাটা, অর্থাৎ যারা কেউ কেউ বলতেছে যে এসএসসি পরীক্ষা পিছাবে, ঠিক আছে, তোমরা এই কথাগুলো কান দিও না। হুম, তোমরা অবশ্যই একটু ভালো ধারণা নাও এবং ভালোভাবে পড়াশোনা করো। I think ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবা। তো ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।